ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংঘাত বন্ধে বিশ দফা একটি প্রস্তাব প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র সঙ্গে বৈঠকের পর এ প্রস্তাবের বিস্তারিত তুলে ধরেন তিনি। প্রস্তাবে যুদ্ধবিরতির পাশাপাশি একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের কথাও বলা হয়েছে, যার নেতৃত্বে থাকবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই। প্রস্তাবটি প্রকাশের পর ইসরায়েলি পক্ষ দ্রুত সমর্থন জানালেও গাজার শাসক গোষ্ঠী Hamas এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে ট্রাম্প দাবি করেছেন, তিনি ইতিমধ্যেই এমন বার্তা পেয়েছেন যে Hamas ও এই পরিকল্পনায় সম্মত হতে পারে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, Hamas যদি প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়, তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যেই সকল জীবিত কিংবা মৃত ইসরায়েলি জিম্মিদের সম্পূর্ণ মুক্তির মাধ্যমে গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি তৈরি হবে। এরপর Hamas কে গাজার নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দিতে হবে এবং সেখানে গঠিত হবে একটি নতুন প্রশাসনিক কাঠামো। প্রস্তাবে আরও বলা হয়েছে, এই অন্তর্বর্তী প্রশাসনের নাম দেওয়া হবে দ্য বোর্ড অফ পিস বা শান্তি প্রশাসন। ট্রাম্প নিজেই এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন। তার ভাষায়, এটি আরব ও ইসরায়েলি উভয় পক্ষের আহ্বানে সাড়া দিয়ে নেওয়া সিদ্ধান্ত। প্রশাসনটি হবে একটি প্রযুক্তি নির্ভর, অরাজনৈতিক এবং আন্তর্জাতিকভাবে তদারকযোগ্য কাঠামো। এতে থাকবে যোগ্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি ফোরাম, যা গাজার জনসেবা ও স্থানীয় প্রশাসনের কার্যক্রম পরিচালনা করবে। পুরো কাঠামোর কার্যক্রম নজরদারি করবে peace board নামে একটি আন্তর্জাতিক অস্থায়ী প্রতিষ্ঠান, যার নেতৃত্বে থাকবেন ডোনাল্ড ট্রাম্প। এ প্রস্তাবে উল্লেখ করা হয়েছে, ট্রাম্পের নেতৃত্বাধীন এ অন্তর্বর্তী প্রশাসনে আরও কিছু আন্তর্জাতিক নেতা যুক্ত থাকবেন। এর মধ্যে রয়েছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী Tony Blair, যিনি দুই হাজার তিন সালে ইরাকে সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যাপকভাবে সমালোচিত হন এবং ইরাকের কসাই উপাধি পেয়েছিলেন। গাজায় গঠিত এই নতুন প্রশাসন বিশ্বব্যাংকের সঙ্গে যৌথভাবে কাজ করবে। পাশাপাশি ফিলিস্তিনি জনগণের মধ্য থেকে বাছাইকৃত নেতৃত্বের মাধ্যমে পরবর্তীতে গঠন করা হবে একটি পূর্ণাঙ্গ ফিলিস্তিনি সরকার। একই সঙ্গে গঠিত হবে একটি প্রশিক্ষিত ও সুশৃঙ্খল পুলিশ বাহিনী, যার মূল দায়িত্ব হবে গাজায় নিরাপত্তা নিশ্চিত করা এবং Hamas সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সম্পূর্ণ নিরস্ত্রীকরণ। ট্রাম্পের ঘোষণায় মধ্যপ্রাচ্যে কূটনৈতিক সমীকরণে নতুন মোড় এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়ে রয়েছে বিতর্ক ও সংশয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.